নাগরিক শক্তি নামে সেই রাজনৈতিক দলটি যদি হতো তাহলে সেটি আর যাই হোক বিএনপির সহায়ক রাজনৈতিক দল ছিল বলে মনে করার কোনো কারণ আছে কি? ডক্টর ইউনূস সে সময় রাজনীতি থেকে পিঠটান দিয়েছিলেন মূলত আওয়ামী লীগের বিরোধিতার কারণে। আমি দেখতে পাচ্ছি সেই যে 1993 সালে যায় যায় দিনের রিপোর্ট, প্রফেসর ইউনূসের আমার দল, সেই থেকে যে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়েছিল ডক্টর ইউনূস তা বিগত 28শে ফেব্রুয়ারি 2025 জাতীয় নাগরিক পার্টি ঘোষণার মধ্য দিয়ে পূর্ণতা পেল। ডক্টর ইউনূসের স্বপ্ন পূরণ হলো সার্জিস হাসনাতের হাত ধরে। ভালো তো, ভালো না? আমার প্রশ্ন হলো, জাতীয় নাগরিক পার্টির দলীয় পিতা তাহলে কে? 1993 সালের আগস্ট মাসের কথা। প্রথিতযশা সম্পাদক শফিক রহমানের যায় যায় দিনের দিন তখন রমরমা। সেই সময় এই পত্রিকায় প্রচ্ছদ করা হয়েছিল প্রফেসর ইউনূসের আমার দল এবং ডক্টর কামালের ফোরাম। তখনও গ্রামীণ ব্যাংক তেমনভাবে দাঁড়ায়নি, এমনকি তখনও প্রতিষ্ঠিত হয়নি গ্রামীণ ফোন। যতদূর জানা যায় এই দুই ডক্টর তখন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন। ডক্টর কামাল হোসেন গণফোরাম গঠন করলেন। গণফোরাম গঠন করে ভেঙে নানা কীর্তিকলাপ করার পর এখন তিনি ক্ষান্ত দিয়েছেন, বা বলা ভালো তিনি বয়সের কারণে হয়তো এখন আর মাঠে নেই। মাঠ ছেড়ে রেখেছেন তার কন্যা এবং তদীয় স্বামী ডেভিড বার্গম্যানকে। বাংলাদেশের আওয়ামী বিরোধী রাজনীতি তারা অন্যতম পতাকাবাহী। দিন গড়িয়েছে অনেক। শেখ হাসিনা সহ দেশের প্রতিটি সরকারের কল্যাণেই গ্রামীণ ব্যাংক শনৈ শনৈ ব্যবসা করেছে, তাতে দারিদ্র্য কতখানি কমেছে তা গবেষণার বিষয়। তবে প্রতিষ্ঠিত হয়েছে লাখ লাখ কোটি টাকার ব্যবসা গ্রামীণ ফোন। ডক্টর ইউনূস এই টাকার একক হিস্সাদার। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যবসায়ী হিসেবে এস আলম, বেক্সিমকো, আকিজদের নাম এলেও একক ব্যবসায়ী হিসাবে ডক্টর ইউনূসের সম্পদের পরিমাণ কত সেটা বাংলাদেশের কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কখনো বের করেছেন বলে আমার চোখে পড়েনি। কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে ডক্টর ইউনূস হাজার হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন এবং বিদেশে অর্থ পাচারে তিনি প্রায় এস আলমের কাছাকাছি হবেন। 2008 সালে ফিরে যাই। ততদিনে ডক্টর ইউনূস সাহেবকে নোবেল পুরস্কার দিয়ে বাংলাদেশের মানুষের কাছে আরো মহান করে তোলা হয়েছে এবং বিএনপি জামাত জোট সরকারের বিরুদ্ধে যখন দেশে আন্দোলন দানা বাঁধছে তখন হঠাৎ করেই সিনে ঢুকে পড়েছিলেন ডক্টর ইউনূস সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মধ্যমণি হয়ে। আজকে বিএনপি জামায়াত সে কথা ভুলে গেলেও রাজনৈতিক পর্যবেক্ষকদের কিন্তু সেই ইতিহাস ভোলার উপায় নেই। কারণ সেই সময় ডক্টর ইউনূস নিজে ক্ষমতা না নিলেও রাজনৈতিক দল গঠনের সকল আয়োজন সম্পন্ন করেছিলেন। নাগরিক শক্তি নামে সেই রাজনৈতিক দলটি যদি হতো তাহলে সেটি আর যাই হোক বিএনপির সহায়ক রাজনৈতিক দল ছিল বলে মনে করার কোনো কারণ আছে কি? ডক্টর ইউনূস সে সময় রাজনীতি থেকে পিঠটান দিয়েছিলেন মূলত আওয়ামী লীগের বিরোধিতার কারণে। আওয়ামী লীগ তথা শেখ হাসিনা সেই সময়ে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং ডক্টর ইউনূসের রাজনৈতিক খায়েশ মেটানোর বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করেছিলেন বলে ডক্টর ইউনূসের নাগরিক শক্তি পরবর্তীতে শক্তি দই হয়ে গিয়েছিল। কিন্তু তার মধ্যে আমরা এও ভুলে যাই যে ভিপি নূরের দল থেকে বেরিয়ে গিয়ে আজকের নাহিদ গণশক্তি নামে একটি রাজনৈতিক দল খোলার ঘোষণা দিয়েছিল। সেই যে নাগরিক শক্তি, গণশক্তি, এই গণশক্তির সঙ্গে ডক্টর ইউনূসের 2008 সালের নাগরিক শক্তির কোনো যোগাযোগ আছে কিনা তা গবেষণার বিষয়। কিন্তু বিগত জুলাই আন্দোলনের অন্তরালে নাহিদদের সঙ্গে ডক্টর ইউনূসের যোগাযোগ এবং একযোগে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোয় কাজ করা এখন আর কোনো গোপন বিষয় নয়। রাজনৈতিক বিশ্লেষকদের এই দাবিকে ডক্টর ইউনূস কোথাও অস্বীকার করেননি, বরং তিনি একথা জোর দিয়ে বলেছেন যে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। এই মেটিকুলাস ডিজাইনের সর্বশেষ সংযোজন জাতীয় নাগরিক পার্টি। আমি দেখতে পাচ্ছি সেই যে 1993 সালে যায় যায় দিনের রিপোর্ট, প্রফেসর ইউনূসের আমার দল, সেই থেকে যে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়েছিল ডক্টর ইউনূস তা বিগত 28শে ফেব্রুয়ারি 2025 জাতীয় নাগরিক পার্টি ঘোষণার মধ্য দিয়ে পূর্ণতা পেল। ডক্টর ইউনূসের স্বপ্ন পূরণ হলো সার্জিস হাসনাতের হাত ধরে। ভালো তো, ভালো না? আমি আরো দেখতে পাই যে একটি রাজনৈতিক দল গঠনের দীর্ঘ প্রক্রিয়ায় ডক্টর ইউনূস কখনো থেমে থাকেননি, শুধু অনুকূল সময়ের অপেক্ষা করেছেন মাত্র। এবং বাংলাদেশের বাকি কিংস পার্টিগুলোর গঠন প্রক্রিয়ার মতো তিনিও ক্ষমতা দখলের 7 মাসের মাথায় একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল গঠনে সফল হলেন। অভিনন্দন ডক্টর ইউনূসকে। তিনি লেগেছিলেন এবং ছলে বলে কৌশলে শক্তি প্রয়োগে রক্ত ঝরিয়ে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের উপর পাড়া দিয়ে তার রাজনৈতিক লক্ষ্য পূরণে তিনি সফল হলেন। আমি দেখি ডক্টর ইউনূসের স্বপ্ন পূরণ হতে নাহিদ সার্জিসের হাত ধরে, আপনি দেখেন না? আমার প্রশ্ন হলো, জাতীয় নাগরিক পার্টির দলীয় পিতা তাহলে কে? প্রশ্নটি রাখলাম, উত্তর আপনারাই দিন। তবে জাতীয় নাগরিক পার্টি নিয়ে আরেকটি পর্ব আমি করতে চাই এবং সেই পর্বে এই দলটির বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আমি কি দেখছি তা আপনাদের সঙ্গে আবারও মেলাতে চাই। দেখা হবে খুব শিগগিরই আরেকটি পর্বে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন।